আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি একেবারে মলে কাজে এক কথায়। তো দেখুন, এখানে আমি হাঁসটা নিয়ে নিয়েছি। তো হাঁসটাকে আমরা হয়তো যাদের ঝামেলা মনে হয় পরিষ্কার করা বাড়িতে ইজিলি পরিষ্কার হয়ে যাবে। আপনারা একটি পাত্রে গরম জল নেবেন, সেই জলে পুরো মানে হাঁসটাকে ডুবিয়ে নেবেন, এপিট ওপিট করে ডুবিয়ে নেবেন। তারপরে এই তো হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, ইজিলি পরিষ্কার হয়ে যাবে। যাদের মাথায় এটা ভুল ধারণা থাকে যে এটা পরিষ্কার করা খুব কষ্টসাধক, তাদের কাছে এটা ইজিলি হয়ে যাবে যদি এই প্রসেসটা আপনারা ফলো করেন। সেজন্যই আপনাদেরকে এই প্রসেসগুলো দেখানো, এ টু জেড দেখানোর কারণ একটি, যে হয়তো অনেকে আমরা বাড়িতে বাসায় এইভাবে খেতে যাই বাট খেতে পারি না, তাদের জন্য অনেক হেল্পে আসবে। তো দেখুন, এখানে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, গরম জল দিয়ে বারবার ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে আবারও আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। তো এইভাবে এবার পুরো হাঁসটিকে এবার আমি কেটে নেব। যে কোনো শেপে আপনারা কেটে নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কেটে নেবেন। আশা করি আপনারা দেখে পুরোটা বুঝতে পারছেন আমার বলার চাইতে। হাঁসের মাংস খাওয়া উপকার, সেজন্য অবশ্যই হয়তো একবার হলেও খেয়ে দেখবেন। হাঁসের মাংস খেতে দারুণ লাগে। তো ইজিলি এইভাবে আপনারা একটু ধৈর্য ধরে করে নেবেন, পরিষ্কার হয়ে যাবে। তো আমি এইভাবে যে কোনো শেপে কেটে নিলাম, কেটে পরিষ্কার করে ধুয়ে, এই তো দেখে বুঝতে পারছেন আমার পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, দিয়ে আবারও আমি ধুয়ে নিয়েছি। এবার রান্নার প্রসেসে চলে যাচ্ছি। একটি কড়াই নিয়ে নিয়েছি, এতে আমি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়েছি। রান্নাটা আমি পুরো সর্ষের তেলেই করব। গরম মশলা ফোড়ন দিলাম, তাতে ছিল এলাচ, লবঙ্গ ও দারচিনি। তারপরে সামান্য কিছু লঙ্কা চেরা দিলাম, কাঁচা লঙ্কা। আপনাদের এটা ঝালের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে দেবেন, কম বেশি করে নেবেন। তো একটু বেশি পরিমাণে এখানে পেঁয়াজটা লাগবে। তো একটি হাঁস নিয়েছি, হাঁসটির প্রায় ওজন মাংসগুলো হয়েছিল এক কিলো। সেখানে আমি এখানে পাঁচশো গ্রাম মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ যত দেবেন তত ওই রান্নাটা সুন্দর হবে আর কি, এটা অবশ্যই মাথায় রাখবেন। তারপরে আমি এখানে দিয়েছি কিছু রসুনের কোয়া, আস্ত রসুনের কোয়া দিয়েছি। তো এটাকে আমি একটু ভেজে নেব ব্রাউন কালার আসা পর্যন্ত। তো আবারও একটু তেল দিলাম। সামান্য লবণ দিলাম। লবণ দিলে কি হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে ভাজা হয়ে যাবে, সেজন্য অবশ্যই লবণটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন আমার প্রায় ভাজা হয়ে এসছে। এ পর্যায়ে এসে আমি মাংসগুলো দিয়ে দেবো। তো যেসব মাংসের পিসগুলো একটু বড় হয়েছিল সেগুলো আমি মিডিল থেকে এইভাবে কেটে নিয়েছি। তো এইভাবে আমি প্রত্যেক মাংসগুলো দিয়ে দেবো।
তো এইভাবে একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন। তো এইভাবে আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখানে কিছু মশলা এখন আমি অ্যাড করব না, তার আগে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে একে একে এবার আমি মশলাগুলো দেব। আবারও একটু সামান্য লবণ দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবার একটু আমি নাড়াচাড়া করে নেব। তো এই মাংসটিকে যত ভাজা ভাজা করে রান্না করবেন ততটাই খেতে টেস্ট হবে। তো একটু ধৈর্য ধরে এটাকে ভাজা ভাজা করে নেবেন। এ পর্যায়ে এসে অবশ্যই এখনও আদা রসুন দেবেন না, যতক্ষণ না এই মাংসটি ভালোভাবে ভাজা হবে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি আদা রসুনের পেস্ট দেব। তো আদা রসুনের পেস্ট দেওয়ার পর এবার আবারও আমি নাড়াচাড়া করে এটা ভেজে নেব। এটা একটু সময় নিয়ে যত ভাজবেন ততই খেতে টেস্টি হবে। অবশ্যই একটু হাতে সময় নিয়ে এটাকে ভেজে নেবেন। তো ঝটপট যদি আমরা ভাবি রান্নাটা সেরে নেব সেটা হবে না, এটা একটু সময়ই লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার। আমরা অবশ্যই এটা ধৈর্য ধরে রান্নাটা করে নেব, তাহলে টেস্টটা অনেক হবে। তো দেখুন আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো আমার ভিডিওটি এতক্ষণ দেখছেন, হয়তো একটি লাইক করতে ভুলেই গেছেন, তো অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যদি এই কাজটি আগেই করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখুন কতটা তেল বেরিয়েছে দেখে বুঝতে পারছেন। আমরা যদি এইভাবে হাঁসটাকে পরিষ্কার করে রান্না করি তাহলে অটোমেটিক এর মানে টেস্ট, এর গুণ অনেক কিছু বেড়ে যায়। আর আমরা যদি ভাবি এটা বাইরে থেকে কেটে নিয়ে এসে আমরা বাসায় রান্না করব, তাহলে ওর আসল স্বাদটা পাওয়া যায় না। তো অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে পরিষ্কার করে এইভাবে রান্না করা, তাহলে যে ওর উপরের লেয়ারটা থাকে, যেটা আমরা চামড়া বলি, সেটা আর পাবো না। আর সেটা অবশ্যই হাঁসের মাংসের ভালো লাগে, সেটা থেকে অনেক তেল বের হয়, সেজন্য হয়তো অনেকে আমরা খেতে পছন্দ করি না, বাট মাংসটা তো খাবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন আশা করছি। এখন এই পর্যায়ে এসে আমি একটু গরম জল অ্যাড করে নিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আগে সম্পূর্ণ ভেজে নেবেন, তারপরেই জল অ্যাড করবেন। আবারও বলছি, এখানে আমি গরম জল অ্যাড করলাম এটা সেদ্ধ হওয়ার জন্য।
একটু বেশি করে জল দেব, একটু সেদ্ধটা হয়তো টাইম নিয়ে করব সেজন্য। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এটা মিডিয়াম আছে, এবার রেখে দেবো। তো দেখুন ঢাকা তুলে কতটা সুন্দর হয়েছে, প্রায় জলটা অনেকটা কমে এসেছে, আরও আমি কমিয়ে নেব। তো এই পর্যায়ে এসে আমি একটু গরম মশলা দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এখানে গরম মশলাটা অ্যাড করে নেবেন। তো দেখুন আমার পারফেক্টলিভাবে হয়ে গেছে রান্না। তো আশা করি দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে রান্না। তা আপনারা একবার হলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন বাসায়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।